আমরা যাই করি না কেন কি করে করব? আওয়াজ করে বলতে হবে কেমন করে করব যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা সবার চেয়ে সবচেয়ে সুন্দর পড়েন যে কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা সবার চেয়ে সবচেয়ে সুন্দর পড়েন যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো সবার চেয়ে সবচেয়ে সুন্দর হোক না সেটা পড়ালেখা রঙের ভাষায় ছবি আঁকা পড়েন হোক না সেটা পড়ালেখা রঙের ভাষায় ছবি আঁকা হোক না সেটা সামান্য কাজ কিংবা মহত্তর তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যে নয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর ও চিৎকার করে বলেন ঠিক কি না আমরা যেটাই করি না কেন ওইটা ভালো করে করার দরকার আছে না নাই এজন্য কাজে আর শ্রমিক কোনো লজ্জা নাই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা কিসে অলসতায় বিশ্ব ইসা ইসলামের কাছে এক সাহাবী এসে বলল ইয়ারসূল আল্লাহ হ্যাঁ যিনি সায়ান আপনি আমাকে কিছু দান করেন আমার কিছুই নাই বিষ্ণুনি বললেন তোমার কিছু নাই সাবি বললেন ইয়া রাসুল আল্লাহ ঘরে আমার শুধু দুইটি জিনিস আছে কয়টা চিল্লায় বলেন কয়টা এক হচ্ছে একটা জামা দুই হচ্ছে পানি খাওয়ার একটা জগ বিষ্ণুনি বললেন এই দুইটাই নিয়ে আস বিশ্বনবীর কথা শুনে ওই সাহাবি ঘর থেকে জামা নিয়ে আসলেন পানি খাওয়ার জগ নিয়ে আসলেন বিশ্বনবি সাল্লাহয়ালাই হুয়া সাল্লাম ওনার মোবারক হাত দিয়ে এক হাতে জামা ধরে আর এক হাতে পানির জগটা ধরে সাবিদের দিকে উদ্দেশ্য করে বললেন মাইয়াশতারি হা দাইন এই দুইটা জিনিস কেনার মতো কে কে আছে দেখি কয়েকজন হাত তুললো বিশ্বনবি বললেন কত দিয়ে কিনবা এক সাবি বলে ইন্নি আশতারি হিমা বৃদ্ধি র হাম অনবী যদিও এগুলো আমার দরকার নাই কিন্তু আপনি যেহেতু নিলামে ডাক তুলেছেন ইয়ার সোনাল্লাহ ইয়া হাবিব আপনার সম্মানে আমি এক দেড় হাম দিয়ে দুইটা জিনিস কিনে নেবো এক দেড়হাম একটা জামা একটা পানি খাওয়ার জগ দাম কত এক দেড় হাম বিশ্ব আমি বললেন না না এক দেড় তো অনেক কম হয়ে যায় মাই ইয়াজিদ আলা জালিক এর চেয়ে ওই বেশি দামে কে কিনবা আর এক্সরা হাত চলে বলতে লাগলে আর সোল্লাহ ইয়া হাবি বাল্লাহ ওয়াইনি হিমা বেদির হামাইন আমি এই জামাটার পানি খাওয়ার জগটা এক দির হাম নয় দুই দির হামের বিনিময়ে কিনতে চাই বিষ্ণু ইসায়ে ইসলাম ওই সাহাবাকে দিয়ে দিলেন দিয়ে দুই দির হাম নিয়ে যে লোকটা ভিক্ষা করতে এসেছিল তার হাতে দুই দির হাম দিয়ে বললেন যাও এক দির হাম দিয়ে ঘরে খাবার কিনে দিয়ে আসো আরেক দিন হাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আসো শুনতেছেন কি কিনে নিয়ে আসো কুঠার দিয়ে কি করে গাছ কাটে ওই সাহাবী কুঠার কিনে নিয়ে আসার পরে বিশ্বনবী নিজ হাতে কুঠারের মধ্যে একটা কাথের হাতল লাগায়া দিলেন আল্লাহু আকবার হাতল ছাড়া কুঠার ইউজ করা যাবে বিশ্বনবী নিজ হাতে ওই কুঠারের ভেতরে একটা হাতল লাগায়া দিলেন আর বললেন লা উরিদু আন আরাকা আশারা আইয়াম এই কুঠার নিয়ে জঙ্গলে যাও গায়ে অনেক শক্তি আছে কাঠ কাটো এই কাঠ কেটে বাজারে বিক্রি করো সামনের পনেরো দিন যেন আমি আমার চোখের সামনে তোমার না দেখি বিশ্বনবীর পরামর্শ অনুযায়ী কুঠান নিয়ে ওই সাবি জঙ্গলে চলে গেলেন কাঠ কেটে বাজারে বিক্রি করতে করতে পনেরো দিন পরে দশ দেড় হাম নিয়ে বিশ্বনবীর দরবারে হাজির হয়ে গেলেন দশ দেড় হাম নিয়ে বিশ্বনবীর কাছে হাজির হয়ে গেলেন সাবিয়াসি বললে ইরাসুল আল্লাহ এখন আর আমার ভিক্ষা করা লাগে না আমার গায়ে অনেক শক্তি আল্লাহ দিয়েছে আম ভেরি এনার্জেটিক আপনার দেয়া বরকতের কুঠার দিয়ে আমি কাঠ কেটে কেটে স্বাবলম্বী হতে শুরু করেছি পড়েন আমি এখন দশ দেড় হামের মালিক কৃষ্ণ ওই বললেন লা আইয়া ক থিবা আহাদুকুম হৌসমা চান আল্লা তাহারি হাই রুমিন আই ইয়েস আলাহ শাই আন ফাইয়া হই আহু আউ ইয়াম্না আহু যাদের গায়ে শক্তি আছে তারা ভিক্ষা না করে কাঠ কেটে পিঠে সেই বোঝা নিয়ে বাজারে বিক্রি করা অনেক ভালো কারণ কারো কাছে যদি তুমি হাত তো সে দিতেও পারে নাও দিতে পারে আর কষ্ট করলে কষ্ট কোনো দিন বৃথা যায় না চিল্লাই বলেন ঠিক কিনা বিশ্ব ইসলামের অনুপ্রেরণা এই সাহাবা অল্প কিছু দিনের ব্যবধানে স্বাবলম্বী হয়ে গেলে হোয়াট ইজ দ্য মোরাল অফ দ্য স্টোরি বিশ্বনবীর এই প্রফেটিক স্টোরি থেকে আমাদের কি শিক্ষা লেসন নাম্বার ওয়ান বিশ্বনবী চাইলেই ওই দুই দিয়ে হাম দিয়ে বলতে পারতো যাও খাবার দাবার কিনে ফ্যামিলিতে দিয়ে আসো সে ওই দুইদের হাম নিয়ে খাবার দাবার কিনে ফ্যামিলিকে খাইয়ে রাত্রে আবার ভিক্ষায় নামতো কথা কন রাত্রে কি করতো ভিক্ষায় নামতো বিষ্ণু ইসলাম তাকে কাজ করে খাওয়ার জন্য উৎসাহ দিলেন পাশাপাশি বিষ্ণু ইসলাম পার্মানেন্ট সলিউশন দিলেন এই জন্য পারমান্ট ব্যবস্থা করতে হবে অনেকে আমরা জাকাত দেই যাকাতের শাড়ি দেই যাকাতের লুঙ্গি দেই আসানা নাই লক্ষ্মীপুরে এরকম দেয় নাকি কি দেয় হ্যাঁ গাড়ি গাড়ি দেয় শাড়ি না জাকাতের শাড়ি জাকাতের লুঙ্গি বলতে কোনো কথা ইসলামে নাই এগুলো খুব কম দামি শাড়ি যাদেরকে এগুলো দেয়া হয় তাদেরকে অপমান করা হয় ঠিক কি না আল্লাহ বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম আই হ্যাভ ডিগনিফাইড দ্য স্ট্যাটাস অফ দ্য সানস অফ